আজ পয়লা বৈশাখ, অর্থাৎ আজকে পশ্চিমবঙ্গ দিবস উদযাপন উপলক্ষে ডানকুনি পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের আয়োজনে দেখতে পাচ্ছি এই যে প্রভাত ফেরি চলছে। আমি এখন এই মুহূর্তে রয়েছি যে চামুন্ডা মন্দির তলায়, যে চামুন্ডা মন্দির তলায় রয়েছে এই প্রভাত ফেরি চলছে, একটা ঐক্যর বার্তা দিয়ে এই মূলত প্রভাত ফেরি। এই প্রভাত ফেরি শুরু হয়েছে ডানকুনি স্পোর্টিং ক্লাব যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিস থেকে এই পদযাত্রা শুরু হয়। এই বর্ণাঢ্য যে শোভাযাত্রা দেখতে পাচ্ছি সকলে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। যে আজকে পয়লা বৈশাখ, যেহেতু আজকে পয়লা বৈশাখ, সেক্ষেত্রে আজকে ঐক্যের বার্তা দিয়ে এই প্রভাত ফেরি করেছে ডানকুনি 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা শুভজিৎ গাঙ্গুলি। আমি কথা বলার চেষ্টা করব শুভজিৎ গাঙ্গুলির সাথে যে এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা, ঐক্য বার্তা দিচ্ছে, কি বলবেন আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা?
প্রথমেই আপনাদের সমস্ত দর্শকবৃন্দদের 1432 বঙ্গাব্দের শুভ নববর্ষ জানাই এবং সকলকে ভালোবাসা এবং বড়দের শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমরা এটুকুনি বলবো, আজ আমাদের পশ্চিমবঙ্গ দিবস, এই পশ্চিমবঙ্গের দিবসের এবং আমাদের আজকে শুভ নববর্ষ, এই দুটির ঐতিহ্যপূর্ণ আমরা একটা প্রভাত ফেরির মাধ্যমে দিয়ে শুরু করেছি। এবং 16 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের একটাই স্লোগান, ঐতিহ্যের পথে নব আনন্দে পশ্চিমবঙ্গ দিবস 16 নম্বর ওয়ার্ডে। এই ছিল আমাদের মূল স্লোগান। এই স্লোগানের মাধ্যমেই আমরা আমাদের ওয়ার্ডের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ থেকে শুরু করে সাধারণ মানুষ, পথ চলতি মানুষকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে প্রথম থেকে শেষ অবধি এই মিছিলের অংশ ছিলেন, তাতে আমরা অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই আপনাদের।
খুবই ভালো লাগছে। আমাদের আজকে শুভ নববর্ষ।
বুঝতেই পারছেন, আমরা কথা বলে নিলাম শুভজিৎ গাঙ্গুলির সাথে যে এই পয়লা বৈশাখ এবং শুভ নববর্ষের উপলক্ষে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা যে করেছে, একটা ঐক্যের বার্তা দিয়েছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই comment করবেন। comment বক্সে এই ধরনের খবর পেতে সাথে থাকবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার সঙ্গে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।